ভুল পাস হয়ে গেল একটু, চমৎকার কাটিং, ঠান্ডা মাথায় আবার কুদ্দুস থেকে জিল্লু, জিল্লু, জিল্লু নিয়ন্ত্রণে শেষ পর্যন্ত রাখতে পারেননি। দর্শক, আজকে করতখোলা জনাব ইসলামী উচ্চ বিদ্যালয় মাঠে উপস্থিত হয়েছেন যারা, যিনি সভাপতিত্ব করছেন অত্র এলাকার কৃতি সন্তান রায়নগর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, 6 নম্বর বিএনপি সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম। প্রধান অতিথির আসনকে অলঙ্কৃত করেছেন শিবগঞ্জ থানা বিএনপির সুযোগ্য যুগ্ম সম্পাদক, রায়নগর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব তাহিরুল ইসলাম, পরিচালক আলের মেলা আদর্শ কেজি স্কুল সিকিউরিটি সুজা, সাবেক সভাপতি করতখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সাবেক ইন্ডিপেন্ডেন্ট সোসাইটির সম্মানিত পরিচালক এবং সাবেক সভাপতি করতখোলা উচ্চ বিদ্যালয়, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক শাহিদুল ইসলাম সহ যে সকল গুণীজন আজকে মাঠে উপস্থিত হয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা, অভিনন্দন জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে, অভিনন্দন জানাচ্ছি করতখোলা ফুটবল একাডেমির পক্ষ থেকে। করতখোলা ফুটবল একাডেমি প্রতি বছর যে চমকপ্রদ নান্দনিক গতিময় আয়োজন করে থাকে, এই জন্য আমরা তাদেরকে অভিবাদন জানাচ্ছি। তার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে ছাত্র নেতা, আগামী দিনে যুব নেতা, পরে হবে বিএনপি নেতা, মূল পর্বে চলে যাবে পর্যায়ক্রমে। সে আলামিনের প্রতি আমরা আলামিন মানে বিশ্বাসী, বিশ্বস্ত পদচারণায় আজকের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তাদের সাধ্য নেই, যাদের আসলে ইচ্ছা আছে তাদের কোনো উপায় নেই। মাঠ ছোট হওয়ার কারণে বড় আয়োজন তারা আসলে করতে পারছেন না। মাঠটা যদি আর একটু বড় হতো, 11-5 ফুটবল খেলতে মাঠে, সেটি কিন্তু আসলে সম্ভব হচ্ছে না। শিমুল কিন্তু চমৎকার খেলছেন মধ্য মাঠে, জন্য যদিও দীর্ঘ 2.5 বছর মাঠের বাইরে ছিলেন। দখলের লড়াই সিরাজগঞ্জ দল নিজের নিয়ন্ত্রণে, কাজী রায়হান, খায়রুল লম্বা করে বাড়িয়ে দিলেন, জোরালো শট, অসাধারণ কিপিং করেছেন গোলরক্ষক হাসান। ভাই ভাইকে পাঠিয়ে দিলেন, যেভাবে রিসিভ করেছিলেন। দখলের লড়াই, পাল্টা আক্রমণে সিরাজগঞ্জ দল।
বল লেমন, হায় হায়, কোথায় মারলেন, খেলোয়াড় ছিল না সেকেন্ড বার। গোলের একটি সুবর্ণ সুযোগ কিন্তু আসছিল মহিমাগঞ্জ দলের।